রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মদিনায় একজন ইরানি লোক বাস করতেন। তিনি খুব ভালো রান্না করতেন। তার রান্না করা তরকারির খ্যাতি ছিল সবার মুখে মুখে। একবার যার খাওয়ার সৌভাগ্য হতো সেই স্বাদ তার মনে থাকত। একদিন এই ইরানি লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিলেন। সেদিন তিনি সামান্য খাবার রান্না করেছিলেন। এই খাবার শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একার খাওয়ার জন্য পর্যাপ্ত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা। দাওয়াত পাওয়ার সাথে সাথেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতকারীর সাথে চলে যাননি। তিনি নিশ্চিত হতে চাইলেন কতজনের দাওয়াত, দাওয়াত কি শুধু তার একার নাকি তার স্ত্রীরও। তিনি জিজ্ঞেস করলেন, আমার সাথে তো আয়েশাও আছে, তিনি কি আমার সাথে যাবেন? ইরানি লোকটি রান্না করেছিলেন খুব সামান্য। তিনি ভাবলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারে আরেকজন ভাগ বসালে তার ভাগে কম পড়বে না তো? ইরানি প্রতিবেশী বললেন, না, শুধু আপনার দাওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীকে রেখে একা দাওয়াতে যেতে চাচ্ছেন না। তার কথা হলো, যদি দাওয়াত খেতেই যাই তাহলে আমরা দুজন একসাথে যাব, আমি একা যাব না। ইরানি প্রতিবেশী চলে গেলেন। কিছুক্ষণ পর তিনি আবার এসে দাওয়াত দিলেন। ভাবলেন এবার হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতে একা যেতে রাজি হবেন, কিন্তু তিনি তার কথায় অনড়। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রেখে তিনি একা দাওয়াতে যেতে রাজি না। ইরানি লোকটি দ্বিতীয়বারের মতো চলে গেলেন। কি মনে করে তৃতীয়বার আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিলেন। মজার ব্যাপার হলো, এবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আয়েশাও যাবেন? এবার দাওয়াতকারী বললেন, হ্যাঁ, তারও দাওয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব খুশি হলেন। সামান্য খাবারই হোক, স্বামী স্ত্রী দুজন ভাগ করে খাবেন। তবুও তিনি স্ত্রীকে ছাড়া দাওয়াতে যেতে চাননি। স্ত্রীর সামনে একজন দাওয়াত দিল, স্ত্রী সেটা শুনলেনও। এমন অবস্থায় তিনি কিভাবে বলেন, তুমি থাকো, আমি দাওয়াত খেয়ে আসি? তারপর দুজন মিলে ইরানি প্রতিবেশীর সাথে তার বাড়িতে গেলেন। আমাদেরকে অনেকেই দাওয়াত দেন। কারো বাসায় খাওয়ার দাওয়াত হতে পারে, কারো বিয়ের অনুষ্ঠানের দাওয়াত হতে পারে। আমরা জানি না যিনি দাওয়াত দিয়েছেন তিনি কতজনের খাবারের ব্যবস্থা করেছেন। এখন যদি তাকে না বলে আমি আরও দুজনকে সাথে নিয়ে যাই, এভাবে বাকিরাও আরও একজন দুজন করে সাথে নিয়ে যায়, তাহলে হয়তো দেখা যাবে দাওয়াতকারী পনেরো জনের জন্য ব্যবস্থা করেছেন আর অতিথি হয়ে গেছে ত্রিশ পঁয়ত্রিশ জন। এটা দুই পক্ষের জন্যই বিব্রতকর অবস্থা, মেহমান পক্ষের জন্য এবং দাওয়াতকারী পক্ষের জন্য। মূলত ভোগান্তি পোহাতে হবে আয়োজককেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইরানি প্রতিবেশীর দাওয়াতের ঘটনা থেকে আমরা এটা শিখতে পারি যে আমাদের এই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, যেন কোনো প্রতিবেশী আমাদের কোনো কর্মকাণ্ডে কষ্ট না পায়।